নমস্কার বন্ধুরা, আমি ডক্টর দীপঙ্কর ভট্টাচার্য। ইউটিউবে আমার চিকিৎসা বিধান চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি একটা হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করতে এসেছি। ওষুধটা হচ্ছে সাইক্ল্যামেন পার্সিকাম। এই আমি দেখাচ্ছি যে এটা হচ্ছে সাইক্ল্যামেন পার্সিকাম। এটা সাধারণত মূলটা ব্যবহার হয়। এটা ফ্যামিলি হচ্ছে প্রাইমুলিয়েসি। আর এটা একটা কমন নেম আছে, কমন নেম হচ্ছে সবরেড। এখন রোমানদের মধ্যে একটা প্রচলন আছে, যে প্রবাদ আছে যেটা, সেটা হচ্ছে যে কোনো গর্ভবতী নারী যদি এই গাছটা স্পর্শ করে তাহলে তার গর্ভপাত হয়ে যায়। এখন এই গাছটার গুণাগুণ সম্বন্ধে আমি আলোচনা করছি, কোন কোন সিস্টেমের ওপর কাজ করে সেটাও বলছি। সাধারণত দেখা যায় এটা মেয়েদের বিভিন্ন যে মাসিকের প্রবলেম বা ঋতুস্রাবজনিত বিভিন্ন যে প্রবলেম সেগুলোতে ব্যবহার হয়। তাছাড়া দেখা যায় যে এটা ডাইজেস্টিভ সিস্টেমের ওপর ভালো কাজ করে। তাছাড়া দেখা যায় যে এটা চোখের ওপরেও কাজ করে। তাছাড়া হাতের বাতের ক্ষেত্রেও এটা ব্যবহার হয়ে থাকে। এখন এক এক করে আলোচনা করছি। সাধারণত শ্লেষ্মা প্রধান ধাতুর যারা, তাদের ক্ষেত্রে এই ওষুধটা বেশি ব্যবহার হয়। সাইক্ল্যামেন পার্সিকাম দেখা যায় যে সাধারণত রোগী অ্যানিমিক টাইপের হয়। রোগী সাধারণত মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যারা অনিয়মিত ঋতু কারণে ভোগে এবং বিভিন্ন প্রবলেমে ভোগে, তাদের ক্ষেত্রে ব্যবহার হয়। এখন কোন কোন রোগের ক্ষেত্রে এটা ব্যবহার হয় সেটা এক এক করে বলছি। সাধারণত দেখা যায় মেয়েদের ক্ষেত্রে জরায়ু এবং মাসিক সংক্রান্ত বিভিন্ন সমস্যায় এটা ব্যবহার হয়। মাসিক অতি দ্রুত হয়, তাছাড়া খুব ঘন ঘন হয় এবং প্রচুর পরিমাণে হয়। মাসিকের রং কালো চাপ ধরা সাধারণত হয়ে থাকে। পেটে প্রচুর ব্যথা থাকে। সাধারণত দেখা যায় মাসিকের সাথে হাত কপালে মাথা ব্যথা থাকে, তার সাথে মাথা ঘোরা থাকতে পারে এবং এটাও দেখা যায় যে খুব দুর্বলতা থাকে, চোখ মুখ ফ্যাকাশে দেখায়। সাধারণত দেখা যায় যে পালসেটিলার সাথে সাইক্লামেনের একটা তুলনা করা যায়। তুলনাটা আমি একটু করে নিচ্ছি। পালসেটিলা রোগীর সাধারণত জলতেষ্টা থাকে না, কিন্তু সাইক্লামেনের রোগীর প্রচুর জলতেষ্টা থাকে। পালসেটিলার রোগী সাধারণত খোলা বাতাসে আরাম বোধ করে, কিন্তু সাইক্লামেনের রোগী খোলা বাতাসে রোগ বৃদ্ধি পায়। এছাড়া দেখা যায় যে পালসেটিলা রোগীর কোনো প্রবলেম হলে সে কান্নাকাটি করে ভাসায়, সেটা সবাই বাইরে থেকে বুঝতে পারে, কিন্তু সাইক্লামেনের রোগী খুব নীরবে থাকে, একদম সে যেন নিজেকে লুকিয়ে রাখতে চায় আর কি, কিছুতেই নিজের মনের ভাব প্রকাশ করে না। এটা হচ্ছে সাইক্লামেনের বৈশিষ্ট্য। তাছাড়া সাইক্লামেনের রোগীর দুর্বলতা অনেক বেশি থাকে, কিন্তু একটা কথা হচ্ছে এই যে সাইক্ল্যামেনের রোগী যখন একবার কাজ করতে শুরু করে সে কিন্তু সারাদিন ধরে কাজ করতে পারে। এই গেল সাইক্ল্যামেনের একটা দিক। এখন সাইক্ল্যামেনের অন্যান্য যে কাজ দেখা যায় যে ডাইজেস্টিভ সিস্টেমের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। দেখা যায় সাধারণত সাইক্ল্যামেনের রোগীর মুখে নোনতা একটা আস্বাদ থাকে। তাছাড়া চর্বি জাতীয় খাদ্য যেমন তেল, ঘি, মাখন একদম সহ্য করতে পারে না, মাংস একদম পছন্দ করে না, জল তেষ্টা কম থাকে কিন্তু লেমনেড বা ঠান্ডা পানীয় বেশ পছন্দ করে। পেটটা দেখা যায় যে গ্যাসে ফুলে ওঠে। সাইক্ল্যামেন এসব ক্ষেত্রে 3 থেকে শুরু করে 3, 6, 30 এগুলো ব্যবহার করা হয়। সাধারণত 2 থেকে 3 বার, অনেক সময় 4 বারও ব্যবহার করা হয়, 2 ফোঁটা করে একটু জলে মিশিয়ে। এছাড়া দেখা যায় যে চোখের রোগের ক্ষেত্রেও এটা বেশ ব্যবহার হয়। চোখের ক্ষেত্রে ডবল ভিশন হতে পারে, চোখে ঝাপসা দৃষ্টি আসতে পারে, চোখের সামনে কালো বিন্দু আসতে পারে। তাছাড়া চোখে অনেক সময় বিভিন্ন কালার দর্শন হতে পারে। এই চোখের বিভিন্ন প্রবলেমগুলোতে সাইক্ল্যামেন 30 2 ফোঁটা করে জলে মিশিয়ে দিনে 3 বার ব্যবহার করা যেতে পারে। এছাড়া দেখা যায় যে হাতের বাতের ক্ষেত্রে যেমনি দেখা যায় যে বুড়ো আঙ্গুল এবং তর্জনী বা ইন্ডেক্স ফিঙ্গারে দেখা যায় যে ক্র্যাম্প ধরা ব্যথা থাকে, সেই সব ক্ষেত্রে সাইক্ল্যামেন 30 2 ফোঁটা করে জলে মিশিয়ে দিনে 3 বার ব্যবহার করা যেতে পারে। সাইক্ল্যামেনের সমস্ত প্রবলেম দেখা যায় যে সাধারণত খোলা বাতাসে বাড়ে, তাছাড়া সন্ধ্যার সময় বাড়ে, তাছাড়া দেখা যায় ঠান্ডাতে বৃদ্ধি পায়। আর যদি বদ্ধ ঘরে থাকে বা গরম প্রয়োগ করা যায় তাহলে দেখা যায় সাইক্ল্যামেনের রোগী একটু আরাম বোধ করে। সাইক্ল্যামেন সাধারণত লো পোটেন্সি ব্যবহার হয়, 3, 6, 12 এবং 30 পোটেন্সি 3 থেকে 4 বার বা 2 থেকে 3 বার ব্যবহার করা যেতে পারে, 2 ফোঁটা করে অল্প জলে মিশিয়ে। সাইক্ল্যামেন সম্বন্ধে আমি যাবতীয় তথ্য পরিবেশন করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের সুচিন্তিত মতামত লিখে জানাবেন। আজ শেষ করছি, নমস্কার।